আসসালামু আলাইকুম, আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো রফিকুল ইসলাম রফিক ভাইয়ের লালমনিরহাট সাকোয়া বাজারে একটি নতুন খামার করেছেন, লেয়ার মুরগির খামার। এই লেয়ার মুরগির লাভ, লেয়ার মুরগি পালন, লেয়ার মুরগির সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে আপনাদের মাঝে তুলে নিব, তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। এখান থেকে অনেক কিছু ধারণা শিখতে পারবেন। নতুন যারা উদ্যোক্তারা তাদের জন্য এই ভিডিওটা সর্বোচ্চ অনেক উপকারে কাজে লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা এখনো নতুন সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম রফিক।
আচ্ছা, রফিকুল ইসলাম রফিক ভাই, আপনার কতদিন হলো এই মুরগির ফার্মিং প্রজেক্ট করতে?
আজকে প্রায় সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
হুম।
আপনি কি এটা প্রথম না এর আগে আরো করছিলেন?
এর আগে দুই হাজার ছয় সালে করছিলাম।
হ্যাঁ, দুই হাজার ছয় সালে।
হ্যাঁ, তারপরে কিছুদিন করার পরে যখন বার্ড ফ্লুর একটা ব্যাপক একটা ভাইরাস সরাসরি হয়েছে তখন বাদ দিছিলাম।
দীর্ঘ, হ্যাঁ হ্যাঁ দুই হাজার ছয় সালের পরে ভাইরাসে আক্রান্ত হওয়ার পরে লস।
হ্যাঁ, বার্ড ফ্লু ভাইরাস যখন ইয়া হয় তখন অনেকে নিঃস্ব হয়ে গেছে, ওই মুহূর্তে আমরাও আর কি বাদ দিছি।
আহা, আচ্ছা, তখন কোন ধরনের মুরগি পালন করছিলেন?
তখন এই লেয়ার মুরগি করছি, কিন্তু তখন কোম্পানি আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা যেমন আমার সিপি, তখন করছিলাম হলো কাজী।
আচ্ছা, এখন এটা সিপি কোম্পানির।
হুম,
আচ্ছা, এখন কি ডিমে আসছে এই মুরগিগুলো?
হ্যাঁ, ডিমে আসছে প্রায় সত্তর পার্সেন্ট।
সত্তর পার্সেন্ট, ছয় মাসের মধ্যে পুরা
হ্যাঁ, সত্তর পার্সেন্টের মতো। এই হান্ড্রেড পার্সেন্ট হইতে গেলে আপনার ফুল প্রোডাকশন আসতে গেলে দুইশো দিন লাগবে আর কি।
এই সম্পূর্ণ ঘরটা
হুম,
কয় ফিট বাই কয় ফিট?
এটা ষাট ফিট বাই তেরো ফিট।
ষাট ফিট বাই তেরো ফিট।
হুম,
কতগুলো মুরগি এখানে তোলা তোলা?
এইখানে আসবে হইলো সাতশো দুইটা,
সাতশো দুইটা। বর্তমান সাতশো দুইটা মুরগি আছে।
কিন্তু আমি ঘর বাড়াইতেছি, আমার মুরগি এই যে চারটে করে আছে, কিন্তু একটা খোপে মুরগি রাখার নিয়ম হলো তিনটা
ও, ছোট মুরগি রাখার নিয়ম হলো এক খোপে করে তিনটা থাকবে।
তিনটা কিন্তু আছে আমার এই যে এই জায়গায় পঁচাত্তরটা মুরগি আছে চারটে করে, মানে পঁচাত্তরটা খোপে চারটে করে মুরগি আছে, তার মানে একটা করে বেশি আছে।
জায়গার সংকুলন,
হ্যাঁ, সেই কারণে সেই কারণে আমি জায়গা বাড়াইতেছি।
ওই যে পিছনের সাইডে কাজ করা হচ্ছে সে পাশে বাড়াবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে মুরগিগুলো যে আপনি যে ইনভেস্ট করছেন, ছোট থেকে করছেন না বড় মুরগি?
হুম, হ্যাঁ, একবারে একদিনের বাচ্চা আনছি আমি
একদিনের বাচ্চা কত করে ধরছিল পার পিস?
আশি টাকা।
আশি টাকা পার পিস।
হুম,
তারপরে ওদেরকে খাবার প্রথমে কি খাবার দিয়েছিলেন?
ওই যে আপনার ব্রয়লার স্টার্টার আছে, তখন ওইটা খাওয়াইছি চার পাঁচ দিন।
হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপরে layer, হ্যাঁ লেয়ার লেয়ার না লেয়ার লেয়ার ওয়ান তো দেওয়া, লেয়ার স্টার্টার আছে, ওইটা আপনার দশ সপ্তাহ পর্যন্ত একটা আছে।
layer layer one direct দিয়ে দিচ্ছেন, লেয়ার স্ট্যাটাসটা ব্রয়ার। ও আচ্ছা,
ওয়ান থেকে আপনার দশ সপ্তাহ, দশ সপ্তাহ থেকে উনিশ সপ্তাহ, উনিশ সপ্তাহ পরে আপনার মানে সিপির যে খাদ্যটা সেটা হলো ওই যে কমার্শিয়াল ফিড, এটা আপনি তখন থেকেই একবারে ডিম মানে শেষ পর্যন্ত রিজেক্ট হওয়া পর্যন্ত ওই একই ফিড খাওয়াবো।
হ্যাঁ, আচ্ছা,
আর অন্য অন্য কোম্পানি লেয়ার লেয়ার ওয়ান, তারপর লেয়ার লেয়ার টু, এগুলো অনেক কোম্পানির ভিন্নতায় নাম দেয় আর কি।
হ্যাঁ, ও আচ্ছা। তো আপনি কোন ফিডটা ব্যবহার করেন? যে লেয়ার লেয়ার ফিডটা?
আমি এই যে সিপি সিপি হ্যাঁ কমার্শিয়াল বর্তমানে, হ্যাঁ খাবারও সিপি,
সিপির ফিড, বাচ্চাও সিপির, খাবারও সিপির। আচ্ছা, এই যে মুরগির ঘরটা যে তৈরি করছেন, এটা তো সম্পূর্ণ নতুন করে করে করছেন, তো এতে আপনার খরচ কত টাকা গেছে
হ্যাঁ নতুন করছে, প্রায় দুই লাখের মতো লাগছে ঘরটা।
শুধু ঘরটাই? আর এই খাঁচাগুলা বানাইতে
খাঁচাগুলো পার খাঁচায় আপনার একশো মুরগির খাঁচা করতে গেলে আপনার দশ হাজার টাকা লাগবে।
একশো মুরগির খাঁচা করতে দশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই খাঁচাটা কয় বছর আপনার ব্যবহার করা যাবে?
আপনার যদি ভালো করে রাখেন আর কি, আপনার একটা সেট উঠলো, ওটার পরে যেন তেন ভাবে ফালায় রাখলে তো নষ্ট হয়ে যাবে বাস তো এগুলো।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি সুন্দর করে খুলে রাখেন যত্ন সহকারে, তাহলে তিনটা সেট করতে পারবেন।
তিন ব্যাচ করা যাবে।
হ্যাঁ, কারণ আমি বাঁশগুলোও কিন্তু আমি দামি বাঁশ লাগাইছি, মানে ভালো বাঁশ কিনছি আর কি।
আচ্ছা, তাহলে বাচ্চা আপনি মোট কতগুলো কিনছিলেন?
আটশো, হুম, বিশ পঁচিশটা মরছে।
আটশো। এর মধ্যে নষ্ট হয়েছে বিশ পঁচিশ, এখন বাকি সব ছয়শো আশিটাই এখানে আছে।
হ্যাঁ, না সাতশো আশিটার মতো,
তাই এই সাতশো আশিটা, এই সাতশো আশি বাচ্চায় ডিম পর্যন্ত তুলে নিয়ে আসতে কেমন খরচ পড়ছে ভাই?
সাড়ে নশো টাকা পিস মনে করেন খরচ হবে,
একটা করে মুরগির পিছনে নয়শো পঞ্চাশ টাকা, সাড়ে নয়শো টাকা করে পড়ে গেছে।
পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা শুধু খালি মুরগি, আর আপনার এই যে ঘর খাঁচা এটা আলাদা।
আচ্ছা, এটা আলাদা। মানে দর্শক আপনারা জানতে পারছেন, আমাদের অভিজ্ঞ ভাই, পূর্বের অনেক অভিজ্ঞতা তার। সে মাঝখানে বার্ড ফ্লু দুই হাজার ছয় সালে মুরগির খামার করার পরে বার্ড ফ্লু রোগে আক্রান্ত হওয়ার পরে তারপর তিনি খামারি ব্যবসা বন্ধ করে দিচ্ছে। তিনি আবার এই নতুন করে খামারি প্রজেক্ট চালু করছে। তো একটা মুরগি, হ্যাঁ,
এখন আসার পিছনে আর একটা কারণ আছে, এখন হলো আপনার বার্ড ফ্লুর ভ্যাকসিন বের হয়েছে।
আর বার্ড ফ্লুর ভ্যাকসিন বের হয়েছে।
হ্যাঁ, অনেক ভ্যাকসিন বের হয়েছে, এখন মুরগিতে আপনার রিস্ক কম। আর তখন তো রিস্ক ছিল বেশি, বার্ড ফ্লু ভ্যাকসিন ছিল না, বার্ড ফ্লু ধরলে একবার আপনার খামার সব সব মুরগি মারা যেত আর কি।
আচ্ছা, সেই সময় কি আপনি লস করছেন না লাভ করছেন?
হ্যাঁ, আমি লস করছি মোটামুটি ভালো, লস করার পরে অনেকদিন গ্যাপ দিলাম, গ্যাপ দেওয়ার পরে এখন দেখতেছি যে না, মুরগি একটা ভালো প্রফিট আসে, কারণ মুরগি তো প্রায় ডিম বারো টাকার উপরে ছিল।
আচ্ছা, হ্যাঁ
এই দুই তিন মাস বা ছয় মাসে যদি কেউ এই রেটটা পায় তার জন্য লাভজনক।
হ্যাঁ, মানে একটা মুরগি ডিম দিবে কতদিন? এটা
এইটা আপনি ডিম পারতেই থাকবে, কিন্তু শেষের দিকে যায় আপনার প্রোডাকশন কমে যায় তখন।
মানে যে গড় হিসাবটা, এটা কয় মাস ডিম দেয়?
হ্যাঁ, আঠারো মাস ফুললি ডিম দিবে।
আঠারো মাস ফুল ডিম দেয়। এর মধ্যে ছয় মাস যদি একটা খামারি বাজার ভালো পায়, ডিমের বাজার যেমন বারো টাকা, এগারো টাকা বা সাড়ে দশ টাকার উপরে,
হুম হুম এখন আপনার পার মুরগিতে ছয় টাকা খরচ হবে।
হ্যাঁ,
এখন ডিমটা যদি বারো টাকা বেচে অর্ধেক, আবার যদি নয় টাকা বেচে তাহলে দেখা যাচ্ছে তিন টাকা থাকলো।
অর্ধেক অর্ধেক প্রায়,
তো মনে করেন সব ইয়া করে সাতশো ডিম যদি থাকে, তো তিন টাকা করে থাকলে তিনশত একুশ
হ্যাঁ হ্যাঁ, পার ডে।
Per day. এখন পার ডে হ্যাঁ একুশ, হ্যাঁ হুম ষাট হাজার।
তাহলে সাতশো মুরগি থেকেই একুশশো, একশো যদি আরো অন্যান্য খরচও বাদ দেওয়া যায় দুই হাজার, তাহলে মাসে ষাট হাজার।
এটা এটা এটার মিনিমাম আর কি
এই সাতশো এটা জেনুইন হিসাব। সাতশো মুরগি পালন করে ষাট হাজার টাকা ইনশাআল্লাহ প্রতি মাসে ইনকামের রাস্তা এখানে তৈরি করা হয়েছে।
তৈরি। হুম
এমনকি আল্লাহর রহমতে, আল্লাহ যদি রহম করে এর থেকে আরো বেশি করাও সম্ভব।
হুম।
রফিকুল ইসলাম ভাই, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, সে যেন স্বাবলম্বী হইতে পারে, তার যে স্বপ্ন মুরগি পালন এবং আরো এক হাজার মুরগি সে বাড়াবে ইনশাআল্লাহ, তার এই পালন তার এই স্বপ্নটা যেন পূরণ করতে পারবে। অবশ্যই আপনারা রফিকুল ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ দর্শক, আজকের জন্য এই ভিডিওটি এখানে। যদি আপনাদের এখানে কোনো মতামত থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।